তুমি ভাই কান্ট্রি ইন্ডিয়া সিলেক্ট করা না হচ্ছে বাংলাদেশ সিলেক্ট করা সিরিয়াসলি আপনার মনে হয় কান্ট্রি সিলেক্ট করা ইন্ডিয়া আমার ইন্ডিয়া সিলেক্ট করো তো ইন্ডিয়া সিলেক্ট করা বাংলাদেশ মিক্স আসে মিক্স হয়ে যায় ওহো বুঝতে পারছি এবার তারপর বলেন কেমন কি দেখি আছেন আসি শীতে কোন রকম আছে কেন

বিমানের খাতিরদারি খুব সুন্দর বিমান পর্যন্ত সীমাবদ্ধ বিমানের বাইরে এসে ওই খাতিরদারি আর পাওয়া যায় না বিমানের খাতিরদারি সব থেকে বেস্ট যেটা বহু থেকেও পাওয়া যায় না এটা আমাদের জন্য খুবই দুঃখ কারণ হচ্ছে সবাই মানে ছেলেরা হচ্ছে বারবার তুমি উইদাউট এনি রিজন খালি ডাক পারবে এটা লাগবে ম্যাম এটা লাগবে এটা লাগবে অতিষ্ট করে ফেলে তার মানে যখন বিমানে যায় যখন একজন হোস্টেজ ডাক দেয় তখন সে বিরক্ত হয়ে যায়

আবার লাভ করতে খাটাতেও পারবো মাঝে মাঝে আমি এরকম কাহিনী যাও নিজ দেশের মানুষ খুব কম পেয়েছি আর মহিলারা তো অনেক ভাব দেখায় বাবারে বাবা মানে বাংলাদেশি মহিলারা লাইক লাইক কেমন মানে আমরা তো ওখানে স্কার্ট পরে শর্ট স্কার্ট পরে হচ্ছে আমাদের ওখানে জব করতে হয় তো ওখানে আমি চাইনিজদের সাথে জব করি

আ আমার ককেমের্যাটা চা শ ে্লে অুনা অওয়ান হওয়ান হওয়ান হ। এই নুসো পান তোরা কি কমেন্ট করিস ভাই একটা লেডি আইসে ইয়ার হোস্টেজ আইছে আর তোকে কমেন্টে সদনে আমি মরে গেলাম আমি ক্যামেরা অফ করে দিছি আরে ক্যামেরার ভালো হয় না কেন অন হ ভাই অন হ প্লিজ ভাই অন হ ভাই অন হ ভাই প্লিজ অন হ চুলিং পং লাইভ স্ট্রিম ক্যামেরা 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 অন হয়ে যাও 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 বড ভাই ওকে লেটস গো अगेन गाइस উই আর ব্যাক চলো আমরা আবার যাও তো মানে সব বিশেষ মুহূর্তে সব সমস্যা ঘটে ভাই এই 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 সময় চলে যাওয়া আসলে উচিত হয় না ভাই আপনার জন্য পরীক্ষায় ফেল করছি ভাই তুই পরীক্ষায় ফেল কর কিন্তু এরকম ইয়ার হোস্টেজই আমার দরকার আরো 10টা